চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনুস মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। গত ২৯ অক্টোবর সকাল ১০টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে মোহাম্মদ মহিউদ্দিন সভাপতি, কামাল উদ্দিন রানা সহসভাপতি, মফিজুর রহমান সাধারণ সম্পাদক, নিতাই বিশ্বাস অর্থ সম্পাদক এবং কার্যকরী সদস্য যথাক্রমে মোহাম্মদ বাহাদুর, মহিবুল্লাহ আরমান, সঞ্জয় মহাজন, মোহাম্মদ লোকমান হোসেন, আরাফাত হোসেন মানিক নির্বাচিত হয়েছেন। নির্বাচনে মোট ৩০১ ভোটের মধ্যে ২৯৭ জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচন সফল ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন নির্বাচন কমিটির সদস্য করিমুল্লাহ, সজল কান্তি দাস, বরুণ দাস। পোলিং অফিসার হিসেবে চন্দনাইশ উপজেলা সমবায় অফিসের কর্মকর্তা দায়িত্ব পালন করেন। নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী উপস্থিত ছিলেন। News desk, ChaatgaTV.